রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়। গুরু কৃপাহি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের আশীর্বাদ নিয়ে, শ্রী শ্রী রাধারানীর আশীর্বাদ নিয়ে আজ কৃত্তিবাসী রামায়ণের উত্তর কান্ড থেকে চন্দ্র জিনিতে রাবণের চন্দ্রলোকে গমন পড়ে শোনাচ্ছে। জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ। এবার চন্দ্রকে জিতবার জন্য চন্দ্রলোকে রাবণ গেছিলেন, সেখানে কি কাণ্ড হয়েছিল তাই অগস্ত্য মুনি ভগবান শ্রীরামকে শোনাচ্ছেন। মান্ধাতা ছাড়িয়া কোথা গেল দশানন, কহ দেখি শুনি মুনি অপূর্ব কথন। মুনি বলে, একদিন ঘটিল এমন, রথ পরি চড়িয়া ভ্রমিছে দশানন। হেনকালে গগনে হইল চন্দ্রোদয়, দেখিয়া হইল রুষ্ট দুষ্ট স্পষ্ট কয়, আমার বানেতে মেরু নাহি ধরে টান, আমার ওপর দিয়া করেছে প্রয়াণ। স্বর্গ মর্ত পাতাল কম্পিত যার ডরে, লঙ্কা রাবণ আমি গ্রাহ্য নাহি করে। দেখিব কেমন চন্দ্র কত তার বল, তাহারে জিনিব আজি হরিব সকল। এই মতো ভাবিয়া সে উঠিল আকাশে, চন্দ্রলোকে গেল চন্দ্র জিনিবার আসে। চন্দ্রলোক দুই লক্ষ যোজনের পথ, সপ্ত স্বর্গ জিনিয়া যাইবে চড়িরথ। উঠিল প্রথম স্বর্গে রাজা দশানন, পর্বত এড়িয়া ওঠে সহস্র যোজন। উঠিল দ্বিতীয় স্বর্গে যাইতে যাইতে সহস্র যোজন ওঠে পর্বত হইতে। উঠিল তৃতীয় স্বর্গে সেই মহারথী, সেই স্বর্গে বিরাজিত গঙ্গা ভাগীরথী। রাজহংস আদি পক্ষী চরে গঙ্গা নীরে, রাবণ কটক সহ গঙ্গা স্নান করে। গঙ্গা তটে নিত্যকর্ম করি সমাপন, সকল কটক রথে করিল গমন। আছেন শঙ্কর গৌরী তাহার ওপর, রথে চড়ি সেই স্বর্গে গেল লঙ্কেশ্বর। গৌরী ভক্ত যেই জন পূজিয়াছে পার্বতী, সেই স্থানে রাবণ দেখে তাহার বসতি। তদুপরি শিবলোক উঠিল রাবণ, দেখে যক্ষ পিশাচ সে শঙ্করের গণ। তিন কোটি দেব ছিল দূরঝটির পাশে, রাবণে দেখিয়া তারা পলায় তরাসে। তদুপরি বৈকুণ্ঠতে উঠিল রাবণ, পুরী প্রদক্ষিণ করি করিল গমন। ব্রহ্মলোকে গেল সে ব্রহ্মার নিজস্থান, আড়ে দীর্ঘতার দশ সহস্র প্রমাণ।
তাহাতে সহস্র স্বর্গ দেখিল নির্মাণ, বিশ্বকর্মার পুরী অদ্ভুত বিধান। সপ্ত স্বর্গ জিনিয়াসে উঠিল রাবণ, চন্দ্রের সহিত পরে হইল মিলন। রাবণে দেখিয়া চন্দ্রদেব বড় রোষে, সহস্র সহস্র গুণ তুষার বরষে। হিম বরষণে কটকের হইল যার, কটকের হস্তপদ যারে হইল আর। হস্তপদ নাহি সরে বদ্ধ হয়ে যারে, তথাপি রাবণ রাজ রণ নাহি ছাড়ে। প্রহস্ত বলিছে, যারে জোর নাহি তাতে, পলাইয়া চলো যায় বাঁচি কোনো মতে। রাবণ কাতর হইল যুঝিতে না পারে, প্রাণ যায় তথাপি সংগ্রাম নাহি ছাড়ে। রাবণ করিল এই উপায় প্রধান, বাহির করিল অগ্নিময় মহাবান। ব্রহ্ম অগ্নি জলে সে বাণের অগ্রভাগে, সে বাণের প্রতাপে সবার যার ভাঙে। অগ্নিবাণ এড়িলে রাজা লঙ্কেশ্বর, বাণ বিদ্ধ চন্দ্রমা হইল চরচর। বানাঘাতে চন্দ্রমা হইল অচেতন, পাইয়া চেতন পুনঃ উঠিল তৎক্ষণ। উভররে চন্দ্রমা পলায় চিরন, চিৎকার ছাড়িয়া ধায় যত তারাগণ। প্রাণ লয়ে গেল চন্দ্র গনিয়া প্রমাদ, ব্রহ্মলোকে গিয়া চন্দ্র করেন বিষাদ। ক্রন্দন করেন চন্দ্র, ব্রহ্মা পান দুঃখ। তরিতে গেলেন ব্রহ্মা রাবণ সম্মুখ। ব্রহ্মা বলিলেন, শুনো অবোধ রাবণ, চন্দ্রের সহিত যুদ্ধ করি কি কারণ? সর্বলোকে বন্দে দেখো দ্বিতীয়বার চন্দ্র, পূর্ণিমার চন্দ্র করে জগত আনন্দ। সর্বলোকে হর্ষিত ধবল রজনী, চন্দ্রের সহিত কেন করো হানাহানি? কারো মন্দ না করে সবার করে হিত, হেন চন্দ্রে মারিতে তোমার অনুচিত। শুনো রে রাবণ, তোর মন্ত্র কহি কানে, পরে রে মারিতে পাছে নিজ মর প্রাণে। দুইজনে যুদ্ধ হইলে মরে একজন, অতঃপর ক্ষমা দেহ অবোধ রাবণ। বিধাতার বচন লঙ্ঘিবে কোনজন? রাবণ প্রবোধ মানি করিল গমন। অগস্ত্যের কথা শুনি হৃষ্ট রঘুমণি, পুনর্বার জিজ্ঞাসা করেন কহ মুনি। রাধে রাধে।